দেখতে পাচ্ছি কলার চাষ। এই কলা চাষ করার পরেই কৃষকরা কিন্তু এই কলার বিক্রি করে এবং এই যারা কলার ব্যাপারী তারা এই কলাগুলো ক্রয় করে নিয়ে তারা বাংলাদেশের বিভিন্ন শহরগুলোতে এই কলা পাঠিয়ে থাকে। বিশেষ করে মেহেরপুর, কুষ্টিয়া এই জেলা শহরে কলা বিক্রি হয়। পাশাপাশি আমাদের যে বাংলাদেশের রাজধানী ঢাকা, সেই ঢাকাতেও কিন্তু অনেক কলা চলে যায়। আমরা এই যে কলার যে চাষ সেটি আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই একটি চমৎকার কৃষকদের ফসল, সে ফসলের নাম হলো কলা। আমরা একটু দূরে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে দূর যে মাঠ, সেই মাঠটাতেও কিন্তু আমরা দেখাতে চেষ্টা করছি সারি সারি অসংখ্য কলার গাছ। এরকম কলার গাছ এই মাঠে কিন্তু আমরা অনেক জমিতেই দেখতে পাচ্ছি কৃষকরা তারা কলার যে গাছ, সেই গাছ লাগিয়েছে এবং তারা কিন্তু পর্যাপ্ত তারা তাদের যে কাঙ্ক্ষিত যে কলা, সেই কলা উৎপাদন করে থাকে। কারণ বাজারে এখন কলার ব্যাপক চাহিদা, যার প্রেক্ষাপটেই এই চাষিরা আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত জমিতে তারা কলা চাষ করছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে এই যে একটি গাছ, সেই গাছে কিন্তু মোটামুটি কলা আমরা দেখতে পাচ্ছি ধরছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখতে পাচ্ছেন যে এই যে কলার গাছটা, এই গাছটাতে কিন্তু মোটামুটি কলা দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা, এই যে গাছটাতে কিন্তু বেশ কলা ধরেছে। আমরা আপনাদেরকে পুরো যে লম্বা একটি কলার বাগান, আমরা সেই পুরো লম্বা বাগানটাকেই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু গ্রাম বাংলার একটি অপরূপ সৌন্দর্য। আমরা সেই সৌন্দর্য তুলে ধরার জন্যই মাঠে প্রান্তরে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা যে কিভাবে কৃষকরা তাদের যে কাঙ্ক্ষিত কলার চাষ, সেই চাষটি করে থাকে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে পুরো দেখতে পাচ্ছেন যে এই যে বাগানটা, এই বাগানটাতে কিন্তু অনেক লম্বা একটি জমি। এই জমিতে পুরো জমিতেই কিন্তু কলা লাগানো আছে এবং কলার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে যে জমিটা পড়ে আছে সেই জমিতে কিন্তু গম লাগানো হয়েছে। গম খুব সুন্দর হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কৃষকের যে ঘাম ঝরানো যে ফসল, সেই ফসলের ন্যায্য মূল্য যদি কৃষকরা পায়, তাহলে কৃষকরা কিন্তু এই জমিতে তারা বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। আমরা এরই জন্যে আছি মাঠে প্রান্তরে এবং দেখাচ্ছি বিভিন্ন ধরনের দৃশ্য। আর আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক শ্রোতা, যে আমরা এখন আছি কিন্তু একেবারে বর্ডার এলাকা, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তবর্তী এলাকা, আমরা সেই সীমান্তবর্তী এলাকার পাশেই আছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটাই কিন্তু ওই পাশটার যে ভারত, সেই ভারতের সেই বর্ডার এলাকা। আমরা আপনাদেরকে একেবারেই বর্ডার এলাকার মানুষের যে জীবনযাপন সেটি দেখানোর চেষ্টা করছি এবং সেই জন্যই আমরা কিন্তু আছি এই বর্ডার এলাকাতে। আপনারা আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন যে বর্ডার এলাকার যে কৃষকদের যে জীবন, যে তাদের যে জীবিকা, তারা কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে, সেই দৃশ্যগুলো দেখানোর জন্যই আমরা গ্রাম বাংলায় অবস্থান করছি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই এলাকার কৃষকেরা তাদের মাঠে প্রান্তরে কোন কোন ধরনের ফসল উৎপাদন করে থাকে। আমরা সেই ফসল, যে ফসলগুলো উৎপাদন করে সেই ফসলগুলো দেখানোর চেষ্টা করছি। এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন কৃষক তারা কিন্তু তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে তারা কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত যে ফসল, সেই ফসল উৎপাদন করার চেষ্টা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে তার কাটার পাশেই আমরা অবস্থান করছি। এখান থেকে বেশি দূরে নয়। আমরা আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি যে আমরা কিন্তু খুব কাছেই আছি। দর্শক শ্রোতা, আপনারা SMTV সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। আমরা আবার নতুন কোনো দৃশ্য আপনাদের দেখানোর জন্য নতুন কোনো জায়গায় যাব এবং আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য।